বেদবাণী দ্বিতীয় খণ্ডের 58 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর আশ্রিতজনের চিঠির উত্তরে তিনি লিখেছেন, সততই পূর্ণ সত্য হচ্ছে পূর্ণ, সব সময় এটা সত্যি। সত্য হচ্ছে পূর্ণ, তার কোনো ফাঁক থাকে না, একেবারে পরিপূর্ণ। অসত্য অপূর্ণ, যা সত্য নয়, যা অসত্য সবসময় সেটা হচ্ছে অপূর্ণ, সেটার কখনো পূর্ণ থাকে না, তার একটা ফাঁক থাকে। অভাব প্রবাহমান, স্থিতি নাই। এটার হচ্ছে সবসময় একটা নাই থাকা, যেটা অপূর্ণ, যেটা অসত্য, সেটা হচ্ছে অভাব, সব সময় তাতে না থাকা, প্রবহমান, সব সময় বয়ে চলেছে, আর এর কোনো স্থিতি নেই। তুমি যদি সত্যকে তুমি আঁকড়ে থাকো, সেটা হচ্ছে একমাত্র পূর্ণ। আর বাকি যা কিছু অসত্য যা কিছু রয়েছে সেটা হচ্ছে অপূর্ণ, প্রবহমান, অভাব এবং তার কোনো স্থিতি নাই। তাহলে সত্যকে আঁকড়ে ধরে থাকলে একদম পরিপূর্ণতা আমাদের জীবনে আসে আর কি। ইহাকেই মরভূম বলে। এই যে আমরা অসত্যকে আঁকড়ে ধরে অপূর্ণতা, অভাব, প্রবহমান, স্থিতি নাই, এগুলোর মধ্যে যে নিজেদের একেবারে আচ্ছাদিত করে রাখি, যেমন মরুভূমে, এগুলো হচ্ছে মরুভূম। মরুভূমিতে যেমন আমরা ছুটে বেড়াই, একটু জলের দূর মনে হচ্ছে, দূরে মনে হচ্ছে জল আছে, কিন্তু কোথাও কোনো জল নেই। ওই জলের আশায় আমরা যে ছুটে বেড়াই, ঠিক তেমনিভাবে আমরা এই যে জীবনে যা কিছু অসত্য বলে আমরা তাকে আঁকড়ে ধরি, এখানেই আমাদের থাকবে অভাব এবং এটা প্রবহমান, আর এটার কোনো স্থিতি নেই। সেই জন্যই বলছেন এটা হচ্ছে মরুভূম। সত্যকে বাদ দিয়া ত্রিজগতে 14 ভুবনে কোনো লোক কোনো কার্যক্ষম হইতে পারে না। তাহলে ঠাকুর চিঠিতে আশ্রিতজনের কাছে তিনি লিখেছেন, সত্যকে বাদ দিয়ে তুমি যদি সত্যকে বাদ দিতে চাও, দিয়ে যদি তুমি অসত্যকে তুমি আঁকড়ে ধরে তুমি যাই করতে যাও না কেন, কোনো মানুষের কোনো কিছু করার ক্ষমতা নেই, সবটাই ভুল হবে, সবটাই স্থিতি নেই, এরকম একটা তার কোনো স্থায়িত্ব নেই, এরকম জিনিস হয়ে যাবে। আপনি সত্যের জন্য ধৈর্যশীল হন। সত্য পথকে ধরে থেকে আমার যখন যেটা কামনা, হয়তো সেটা আমার জীবনে আসছে না, কিন্তু ধৈর্য ধরতে হবে। সত্যকে আঁকড়ে থেকে ধৈর্যশীল হতে হবে। যা আছে, কেননা সত্য কোনটা? সত্য হচ্ছে আমার ভাগ্যে যা আছে, আমার প্রারব্ধ অনুযায়ী যা ভাগ্যফল, এই ভাগ্য ফলকে আমার মেনে নিতে হবে। এই মেনে নিতে গিয়ে যদি আমার জীবনে যত কিছুই আমার মানে আমাকে বিব্রত করুক না কেন, আমি তাতে ধৈর্যশীল না হলে, আমি যদি অস্থির হয়ে উঠি এবং আমি যদি অসত্যকে আঁকড়ে ধরে থাকি, তাহলে কোনো দিনই কোনো কাজ আমার করার ক্ষমতা থাকবে না, কোনো কার্যক্ষম আমার থাকবে না। সব অভাব প্রবহমান এবং সবটাই হচ্ছে যার কোনো স্থিতি নেই, সেগুলোর পিছনে আমি সবসময় ছুটে বেড়াবো। তাই বলছেন ঠাকুর, লিখেছেন ঠাকুর, সত্যকে আঁকড়ে ধরার, আপনি সত্যের জন্য ধৈর্যশীল হন। যা সত্য তা আপনাকে মেনে নিতেই হবে, এর বাইরে আর কোনো কিছু কিন্তু কখনো আপনার আঁকড়ে ধরার কিচ্ছু নেই। সত্যই আপনার শান্তিস্থান জানিবেন। সত্য হচ্ছে আমাদের যা নিত্য, যা সত্য, তা হচ্ছে তোমার নাম। এই নামকে তুমি যদি আঁকড়ে ধরে বাঁচতে পারো, এটাই তোমাকে পরম শান্তি দেবে, এটা তুমি জানবে। এখানে বলছেন অনন্য চেতা সততং যো মাং সরতি নিত্যস ভগবত বেদ। এই বেদই সর্ব ঋণমুক্ত করেন। এই যে যদি তুমি মনে করো এক মনে যদি তুমি সবসময় তাকে স্মরণ করো, তোমার আরাধ্য দেবতাকে তুমি যদি স্মরণ করো, এটাই হচ্ছে একমাত্র ভগবত বেদ। এই বেদ সব সময় তোমাকে ঋণমুক্ত করবে। এই বেদই সর্বঋণ মুক্ত করে। যা ঋণ আমরা করে এসেছি এবং তার জন্য যা ভাগ্য নির্ধারিত, এই ভাগ্যের যা বিড়ম্বনা আমাদের মধ্যে জীবনে আসছে, সবটাই তো আমার প্রারব্ধ ভোগ অনুযায়ী। কাজে এই ভোগ সত্যকে আঁকড়ে ধরে থাকলে এই বেদ, তোমার বেদ কোনটা না, তুমি যদি সব সময় তাকে তুমি স্মরণ করে থাকো এক মনে, অনন্য চেতা, আর কোনো চিন্তা তোমার মধ্যে নেই, অনন্য চেতা হয়ে তুমি যদি সব সময় তাকে স্মরণ করে থাকো, এটাই হচ্ছে ভগবত বেদ। এই বেদ তোমাকে সব সময় তোমাকে ঋণমুক্ত করবে। ঋণমুক্ত হইলেই বিষ্ণু শর্মা বিষ্ণুপ্রিয়ার উদয় হয়। বিষ্ণু শর্মা বিষ্ণুপ্রিয়া সত্যনারায়ণ আমাদের পাঁচালির মধ্যে আছে, তো তখন এসে সেটা উদয় হয়। সকল রকম বন্ধন ছিন্ন করিয়া সত্যময় অখণ্ড সত্তার যোগ প্রাপ্ত হয়। বলছেন সকল রকম বন্ধন ছিন্ন করিয়া, এই যে আমাদের মধ্যে যে বন্ধন, অষ্টপাশ, লোভ, লালসা, রাগ, দ্বেষ, ঘৃণা, পরশ্রীকাতরতা, ক্ষোভ, তারপরে তোমার হচ্ছে অহংকার, এই সমস্ত বন্ধনগুলি যদি থাকে তাহলে কোনোদিনও আমরা সত্য কি তা কিন্তু আমরা বুঝতে পারবো না। কেননা আমরা কর্তৃত্বের অহংকারে নিজেদেরকে আচ্ছাদিত করে রাখবো।
আচ্ছাদিত করে রাখলে কি হবে, আমার যেটা বিড়ম্বনা মনে হবে, আমার কর্তৃত্ব ভাব সেখান থেকে নিজেকে সরিয়ে আনবে। যে ধুত, আমার তো আছে অর্থ, আমার তো আছে শক্তি, তাহলে আমি এত বিড়ম্বনা কেন মেনে নেব? কিন্তু আমি যদি সত্যকে মানি যে আমার আরাধ্য দেবতা, আমার যা ভাগ্য অনুযায়ী যা আমার ফল, ভাগ্য আমাকে ফল দিয়েছে, এই ফল আমাকে ভোগ করে যেতেই হবে আমার আরাধ্য দেবতার, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা এবং এটা হচ্ছে পরম সত্য। তাহলে এই সত্যকে যদি আমি মানতে পারি তাহলে কি হবে, আমি একেবারে সব সময় তাকে যদি স্মরণ করতে পারি, এটাই হচ্ছে একেবারে বেদ, ভগবত বেদ। এই বেদ সব রকমের যে ঋণ আছে এখান থেকে আমাকে মুক্ত করে দেবে। তখনই বিষ্ণু শর্মা বিষ্ণুপ্রিয়ার উদয় হয়। কি অপূর্ব চিঠি! সকল রকম বন্ধন ছিন্ন করিয়া সত্যময় অখণ্ড সত্তার যোগ প্রাপ্ত হয়। অখণ্ড সত্তা যাকে কোনো খণ্ডন করা যায় না, এরকম একটা চিত্ত তোমার যোগ প্রাপ্ত হয়, তোমার ভেতরে যুক্ত হবে। যদি তুমি সকল রকম বন্ধন তখন তোমার মধ্য থেকে ছিন্ন, যেমন বিষ্ণু শর্মা বিষ্ণুপ্রিয়া তোমার মধ্যে উদয় হবে, যখন উদয় হবে তখন এই সমস্ত বন্ধন থেকে তোমাকে ছিন্ন করে দেবে। দিয়ে কি হবে, তখন অখণ্ড সত্তার যোগ প্রাপ্ত হয় তোমার ভেতরে, তখন অখণ্ড সত্তার যোগ প্রাপ্ত হবে। অসাধারণ চিঠি ঠাকুর আশ্রিত জনেদের কাছে লিখেছেন। এই চিঠিগুলো আমাদের প্রতিদিনের চলার পথের একেবারে পথ নির্দেশিকা। আমরা যদি এই চিঠিগুলোকে প্রতি মুহূর্তে নিয়ে যাপন করতে পারি, আমাদেরই কিন্তু পথ চলতে অনেক বেশি সুবিধা হবে। আমরা বিভ্রান্ত হব না, আমরা সত্যকে আঁকড়ে ধরবার চেষ্টা করব। কেননা আমরা যদি এক মনে অনন্য চেতা হয়ে যদি তাকেই চিন্তা করতে থাকি, তাহলে তো এটাই আমাদের বেদ, এই বেদ আমাদের সব ঋণ মুক্ত করবে। এর থেকে বড় সত্যি তো আর কিছুটা হয় না। বলছেন, আবার চিঠিটা পড়ি। সত্যই পূর্ণ, অসত্য অপূর্ণ, অভাব প্রবহমান, স্থিতি নাই। অসত্যটা কি? অপূর্ণ, অভাব তোমার প্রবহমান এবং তার কোনো স্থিতি নেই। আর সত্য হচ্ছে পূর্ণ, যার কোনো অভাব নেই, যেটা কখনো স্থিতি নেই তা নয়, সে একেবারে স্থিতিশীল, ক্ষণভঙ্গুর নয়, সেটা প্রবহমান নয়। ইহাকেই মরভূম বলে। অসত্যকে যদি আমি আঁকড়ে ধরি, একেবারে মরুভূম যেমন হয়, দূরে মনে হচ্ছে বালুর মধ্য দিয়ে অনন্ত পথ দৌড়ে ছুটে গিয়েও জলের কিনারা পাওয়া যায় না। আমরা অনন্ত পথ ছুটে বেড়াবো, কিন্তু কোনোদিনও নিজেকে আমরা উদ্ধার করতে পারবো না, আমরা পিপাসা মেটাতে পারবো না। এই যে ছুটে বেড়াচ্ছি, এই ছুটে বেরিয়ে যে পিপাসার জন্য ছুটছি, এই পিপাসা কোনোদিন আমাদের মিটবে না।
অসাধারণ চিঠি, অসাধারণ। যে আমরা যে ছুটি, আমরা কেন ছুটি? আমাদের ভেতরে খুব কামনা বাসনা আছে বলেই আমরা তার প্রাপ্তির জন্য ছুটি। যে পিপাসার জন্য ছুটে বেড়াই, এই মরুভূমে তুমি কখনো পিপাসা মেটাতে পারবে না। সত্যকে বাদ দিয়া ত্রিজগতের 14 ভুবনের তুমি কখনো কোনো লোকই কোনো কার্যক্ষম তার হইতে পারে না। আপনি সত্যের জন্য ধৈর্যশীল হন, সত্যই আপনার শান্তিস্থান জানিবেন। একমাত্র শান্তির স্থান, শান্তির জায়গা সত্য। ঠাকুর বলছেন, এর থেকে তো আর বড় কোনো কথা হতে পারে না। আমার আরাধ্য দেবতা আমাকে বলছেন কিভাবে তুমি চলবে। এর থেকে আর বড় কিছু সত্য বা আর কোনো কিছু অবলম্বনের বোধহয় আমাদের জীবনে প্রয়োজন হয় না। অনন্য চেতা সততং যো মাং সরতি নিত্যস্য। ভগবত বেদ, এই বেদই সর্বঋণ মুক্ত করেন। ঋণ মুক্ত হইলেই বিষ্ণু শর্মা বিষ্ণুপ্রিয়া উদয় হয়। সকল রকম বন্ধন ছিন্ন করিয়া সত্যময় অখণ্ড সত্তার যোগ প্রাপ্তি হয়। যখন তুমি একেবারে সব রকম, তুমি যখন বিষ্ণু শর্মা বিষ্ণু শর্মা বিষ্ণুপ্রিয়া তোমার ভেতরে উদয় হবে, তখন এই যে নানান বন্ধন, এই বন্ধন থেকে তোমার সমস্ত ছিন্ন হয়ে যাবে। এই বন্ধনগুলি ছিন্ন হয়ে গিয়ে কি হবে? তুমি একদম অখণ্ড তোমার সত্তার যোগ হবে, সত্যময় অখণ্ড, একেবারে পরিপূর্ণভাবে সত্যের অখণ্ড, যাকে খণ্ডন করা যায় না, এরকম সত্তা তোমার ভেতরে যোগ হবে। জয় রাম, জয় রাম। কি অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিতজনদের কাছে লিখেছেন, এবং এই চিঠি যুগে যুগে, একেবারে সমস্ত যুগে সমস্ত আশ্রিতজনের কাছে চলার পথের পথ নির্দেশিকা। জয় রাম, জয় রাম।